আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আজকে একটি খুবই বিশেষ একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। এই সংবাদটি হলো যে আমরা জানি যে নতুন যে ভুমি আইন, এই ভূমি আইনের মাধ্যমে জাল জালিয়াতি একাধারে যদি কেউ করে থাকে তাহলে সেটা রোধ করার জন্য আমরা এই আইনের মাধ্যমে মামলা করতে পারি। তদ্রূপ মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো যে যদি দখল বেদখল হয়ে থাকে তাহলে এই বেদখল জমি আমরা খুব স্বল্প সময়ের ভিতরে উদ্ধার করতে পারি। যদিও এই আইনে কিছু সাংঘর্ষিক ব্যাপার আছে, তবুও এই আইনটিকে বর্তমান সরকার বেশ গুরুত্ব সহকারে দেখছে এবং এই আইনের মাধ্যমে দ্রুত যাতে মানুষ তার প্রাপ্য অধিকার ফিরে পায় সেজন্য যথাযথ দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমরা কোর্টগুলোতে সেটা কিন্তু বেশ ভালোভাবেই প্রত্যক্ষ করতেছি। সুতরাং আপনাদেরকে আমি এই কোর্ট প্র্যাকটিসের যে অভিজ্ঞতা সেটা যেরকম আজকে এই ভিডিওতে শেয়ার করব, তার থেকেও মোস্ট ইম্পর্ট্যান্ট হলো অনেকেরই জিজ্ঞাসা যে এই যে রায় দিল, অর্থাৎ নির্বাহী কোর্টে আমরা জানি যে এই দখল পুনরুদ্ধারের মামলাটা করতে হয় এবং এই দখল পুনরুদ্ধারের যে মামলা সেখানে যদি আমরা করি এবং সেখান থেকে যদি আমাদের পক্ষে রায় ডিগ্রি হয় তাহলে বিবাদী পক্ষ যেটা থাকবে অর্থাৎ প্রতিপক্ষ, তারা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা, আর যদি নিতে পারে তাহলে কী ধরনের পদক্ষেপ নিতে পারে এবং তার বিরুদ্ধে আমাদের করণীয় কী, অর্থাৎ এই সকল সম্পর্কেই মূলত আজকে আলোচ্য বিষয় এবং এ সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ করে বিগত সরকার এবং অবশ্যই এটা একটি যুগান্তকারী পদক্ষেপ, কারণ আমরা জানি যে দেওয়ানি আদালতে দীর্ঘদিন সময় ব্যয় হয়। আপনাদের সকল কাগজপত্র ঠিক থাকার পরেও আপনারা আগে যে আইন ছিল দেওয়ানি আইন, সেই আইনেই শুধু রেমেডি নেওয়া যেত। তো সেই আইনটাকে সংস্কার করে যখন বিগত সরকার এই নতুন আইনটি করলো, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এবং সেটা দুই হাজার চব্বিশ সালে বিধি প্রণয়ন হয় চব্বিশে অক্টোবর, এবং সেই বিধি প্রণয়নের পরপরই আমরা দেখতে পাই যে এটার একটা রেগুলেশন শুরু হয়ে গেল সারা দেশে, অর্থাৎ মামলা নেওয়া শুরু হলো এবং বিচার কার্যক্রমও শুরু হয়ে গেল। কিছু কিছু মামলার অলরেডি রায় হয়ে গেছে।
তো সম্মানিত দর্শক, এই যে রায় হলো এবং রায়ের বিরুদ্ধে আমি বলেছি যে আজকে যে ভিডিওটি, এই ভিডিওতে আমি আসলে বলবো যে রায়ের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষের মানে কি পদক্ষেপ নিতে পারে। অর্থাৎ আপনি মামলা করেছেন, দেখা গেল যে আপনি হেরে গেলেন অথবা আপনি জিতে গেলেন। যদি আপনি জিতে যান তাহলে বিপদ মানে বিরোধী যে পক্ষ সে কি পদক্ষেপ নিতে পারে, এটা একটা বিষয়। আর আপনি যদি জিতে আপনি যদি হেরে যান সেই ক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নিতে পারেন। তো সম্মানিত দর্শক, এই যে আইনটি করা হয়েছে এই আইনে আসলে স্পষ্ট করে বলা নেই যে যদি এই আইনে কেউ হেরে যায় তাহলে সে কি পদক্ষেপ গ্রহণ করবে। তবে এই আইনটি করা হয়েছে মূলত নির্বাহী কোর্টে বিচারের জন্য। সুতরাং নির্বাহী কোর্টে যেহেতু বিচার্য বিষয় এবং বিচার হবে, সেই ক্ষেত্রে ল পয়েন্টে যে সাধারণত নিয়ম থাকে সেই নিয়ম অনুযায়ী আপনারা এখানে যদি হেরে যান, অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে যদি আপনারা হেরে যান তাহলে আপনারা এডিসি বরাবরে আপনারা আপিল করতে পারবেন এবং সেখানে যদি হেরে যান তাহলে তার বিরুদ্ধে আবার আপনারা ভূমি আপিল যে বোর্ড ট্রাইব্যুনাল আছে সেখানেও আবেদন করতে পারেন এবং সেখানে যদি হেরে যান তাহলে আপনারা বাংলাদেশ যে সংবিধান তার আর্টিকেল একশো দুইয়ের অনুচ্ছেদ অনুযায়ী, এই আর্টিকেল অনুযায়ী আপনারা হাইকোর্টে রিট করতে পারেন এই রায়ের বিরুদ্ধে। আর যদি সরাসরি আপনারা কোনো এর বিরুদ্ধে অ্যাকশনে যেতে চান তাহলে আপনাদের জন্য ব্যবস্থা আছে। সেটা হলো যে যদি এই রায়ে কেউ সংক্ষুব্ধ হয়, কেউ যদি হেরে যায়, তাহলে আপনারা এই রায়টাকে বাতিলপূর্বক দেওয়ানি মামলাও করতে পারবেন। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম যে এই যে রায় বা এই রায়ের যে আদেশটা, সেই আদেশের বিরুদ্ধে আমরা কোথায় কি করতে পারবো। অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে সাত ধারা এবং আট ধারা দখল পুনরুদ্ধার, এই দখল পুনরুদ্ধারের বিরুদ্ধে আমরা সরাসরি এই রায় বাতিল চেয়ে আমরা দেওয়ানি আদালতে মকদ্দমা করতে পারবো এই রায়ের বৈধতা চ্যালেঞ্জ করে। আবার সরাসরি আমরা রিটও করতে পারবো এই রায়কে বা এই আদেশকে চ্যালেঞ্জ করে, অথবা গতানুগতিক ধারায় যে মামলাগুলো হয় অর্থাৎ নির্বাহী কোর্টে, সেইখানে আপনি এখানে হেরে গেলে আপনার এডিসি রেভিনিউ সেখানে আপনি আপিল করতে পারবেন, তারপর ভূমি আপিল বোর্ড যে ট্রাইব্যুনাল আছে সেখানে আপিল করতে পারবেন, অর্থাৎ এই ধারায়ও আপনি আগাতে পারবেন। তার মানে আমরা তাহলে কি পাইলাম যে এই যে নির্বাহী কোর্ট, এই নির্বাহী কোর্টে আমার বিরুদ্ধে আদেশটা গেল, সেই ক্ষেত্রে আমি সরাসরি এই আদেশ বাতিল চেয়ে দেওয়ানি আদালতেও মামলা করতে পারবো, আবার রিট করতেও পারবো, আবার এই দিকেও যেতে পারবো, অর্থাৎ আপিল বোর্ড যে ট্রাইব্যুনাল সেই দিকেও যেতে পারবো। তো যাই হোক, এটা আসলে সময় এবং যে বাস্তবতা সেটার উপরে ডিপেন্ড করবে যে আসলে আমরা কোন দিকে যাব বা কোন অবস্থায় গেলে আমাদের জন্য ভালো হবে। তো সুপ্রিয় শ্রোতা, তো এখন হয়তো অনেকের কাছে প্রশ্ন থাকবে যে এই যে নির্বাহী কোর্টে আমি দখল পুনরুদ্ধারের মামলাটা করব, সেই মামলাটা আসলে কিভাবে করতে পারি। দেখুন, দখল পুনরুদ্ধারের মামলা করতে হলে আপনাকে অবশ্যই নির্বাহী কোর্ট বলতে এখানে এডিসির যে রেভিনিউ, সেই এডিসি রেভিনিউ অর্থাৎ যেটাকে আমরা এডিএম কোর্ট বলে থাকি, সেই কোর্টে আপনারা মামলাটা করবেন। এবং কিভাবে মামলা করবেন এটা আমি একাধিক বার বলেছি, তারপরও সংক্ষেপে বলি যে যাদের একমাত্র লাস্ট খতিয়ানটা আছে, সেটা হোক রেকর্ড খতিয়ান অথবা নামজারি খতিয়ান, লাস্ট খতিয়ান অবশ্যই লাগবে এবং হালসন পর্যন্ত খাজনা অবশ্যই পরিশোধিত থাকতে হবে। পাশাপাশি আপনার যে স্মার্ট বা এনআইডি কার্ড, সেটা কিন্তু স্মার্ট কার্ড লাগবে। তো এই কাগজপত্র যদি আপনার থাকে এবং পূর্বের কাগজপত্র অবশ্যই লাগবে, সেগুলো থাকে, তাহলে আপনারা এখানে দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন। তো এই ব্যাপারে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে বা আরও যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন অথবা কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে বরাবরের মধ্যে আমার রিকোয়েস্ট, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। পাশাপাশি যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।